Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি গাজরের হালুয়া। এর জন্য আমার লাগছে, আমি গাজর ছিলে গ্রেট করে নিয়েছি, আমি এক কিলো দুধকে ঘন করে নিয়েছি, এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, আমি কাজু বাদামগুলোকে এভাবে কেটে নিয়েছি, আমি কিশমিশ নিয়ে নিয়েছি, আমি এখানে খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিই, আপনারা কিন্তু এই গাজরটা কিনবেন গাজরের হালুয়াটা করার জন্য, এটাতে খুব ভালো হয়। ছিলে ছিলে কিন্তু গ্রেট করে নেবেন, চাইলে আপনারা মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। আমি কিন্তু এলাচটাকে খোসা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমি এলাচটা গুঁড়ো করে নিলাম, আমি একটু ঢেকে রাখছি। আমি কিশমিশটা একটু ধুয়ে নিচ্ছি। কিশমিশ কিন্তু সব সময় ধুয়ে খাবেন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি এবারে ঘি দিয়ে দিচ্ছি। আমি এরকম বড় চামচের দু চামচ ঘি দিচ্ছি। ঘিটা একটু মেল্ট করে নিচ্ছি। ঘিটা কিন্তু মেল্ট হয়ে গেল। এবারে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি, পুরো গাজরটাই দিয়ে দেব। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এবারে একটু ভেজে নিচ্ছি। আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নিচ্ছি পাঁচ মিনিট মতো। আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কখনোই স্কিপ করে দেখবেন না ভিডিওটা। আমি সামান্য একটু লবণ নিয়ে নিলাম। আমি এবার এই লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু গাজর অনুপাতে উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই লবণটা দিলে এটা নরম হয়ে আসবে। আমি আরও পাঁচ মিনিট একটু ভেজে নিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। অনেকটাই নরম হয়ে এসছে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। অনেকটাই নিয়ে অনেকটাই নরম হয়ে এসছে।
আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। একটু নেড়ে দিচ্ছি। আমি আরও একটুক্ষণ ঢেকে রাখছি। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি খয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু এই চামচের দু চামচ নিয়েছি ক্ষীর। এবারে আমি খুব ভালো করে একটু ভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু গাজর সেদ্ধ হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ একটু ঢেকে রাখছি। এই যে আমি ঢেকে দিলাম একটুখানি। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এই যে কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এবারে কিন্তু আমাকে অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এ পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে আমি ভেঙে রাখা কাজুটা দিয়ে দিচ্ছি। আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ঘিয়ে ভেজেও নিতে পারেন। ভালো করে একটু নেড়ে নিতে হবে। আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হাফ কাপ মতো দিলাম। একদম কিন্তু হাত ছাড়া যাবে না, অনবরত নাড়তে হবে। আমার কিন্তু আর একটু মিষ্টি লাগবে, আমি আরও একটু দিয়ে দিচ্ছি। আমি এক কাপ পুরোটাই দিয়ে দিলাম। এবারে আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু গাজরের হালুয়াটা তৈরি হয়ে এসেছে, একদম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি আরও দু থেকে তিন মিনিট একটু নেড়ে নিচ্ছি। এই যে তৈরি আমার গাজরের হালুয়া। এবারে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হালুয়া, ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এবারে আমি ঢেকে রাখছি দু মিনিট, গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি গরম গরম বা ঠান্ডা যেরকমভাবে খুশি এটা পরিবেশন করা যায়। খুব কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি এটা, অবশ্যই একবার করে দেখবেন শীতকালে। এই যে তৈরি আমার গাজরের হালুয়া, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।